পথচারী, জি, এলাকার দুই চারজন আহত হয়েছে।
দোকানের কথা এখানে দেখি, মাংসের দোকানে নাকি কয়েকজন ছিল, আপনারা জানেন?
মাংসের দোকানে দুই চারজন কসাই আহত হয়েছে। মাংসের দোকানে আবার এবং চার পাঁচজন পথচারী আহত হয়েছে, মাংস কিনতে আসছিল বা কোনো কাজে আসছিল এখানে, তারাই হয়েছে।
এটা ভূমিকম্প হওয়াতে বিল্ডিং এর যে রেলিংটা ছিল, এই রেলিংটা পড়ে গিয়ে তিনজন মারা গিয়েছে এবং 30 থেকে 35 জনের মতো আহত হয়েছে। ওদেরকে বিভিন্ন হসপিটালে পাঠানো হয়েছে। না, ওটা আসলে বাইরের পথচারী তো, এটা সঠিক বলা যাচ্ছে না যে কে। ভূমিকম্প সময় আমি এখানেই ছিলাম।
পুরান ঢাকার পরিস্থিতি কেমন হয়েছিল?
সবাই তো একটা ভয়ের মধ্যে আশঙ্কাজনক ছিল যে কিভাবে কি হবে। তো এদিকে হঠাৎ ওই রেলিংটা পড়াতে সবাই আর কি আরো বেশি ভীত হয়ে গেছে।
দর্শক, শুনছিলাম একজন প্রত্যক্ষদর্শীর কথা। এখানে বিল্ডিং এর যে পাঁচতলা বিল্ডিং এর রেলিং, সেটি ধসে কিন্তু ঘটনাস্থলে তিনজন নিহত সহ 35 জন ভূমিকম্পের সবচেয়ে আতঙ্কিত এবং ঝুঁকিপূর্ণ স্থান।
এই বিল্ডিং এটাই। এইখান থেকে ওই মাথা পর্যন্ত ওই যে উপর থেকে।
কয়টা পড়ছে রেলিং?
হ্যাঁ?
কয়টা পড়ছে?
মানে এই কার্নিশটা টাওয়ার পইরা
কার্নিশ ভেঙে?
কার্নিশ ভেঙে পড়ছে। কার্নিশ উপরে টাওয়ার পড়ছে, একটা ইয়ে জানি টাওয়ার আছে।
ছিলেন এখানে?
না, আমি ইয়ে ছিল। আচ্ছা, আপনি একটু বলেন। বাইকটা ছিল, বাইকটা। এই বাইকনারা বলেন।
এখানে সম্পূর্ণ ঘটনার একটি প্রত্যক্ষদর্শী আমরা পেয়েছি, তার সাথে একটু কথা বলবো।
ভূমিকম্প ঘটনা হচ্ছে, ভূমিকম্পে হয়েছে ঘটনা। উপরে ছাদে কার্নিশ ছিল, ওটা ভূমিকম্পে পড়ে গেছে নিচে, নিচে পথচারীর উপরে দুই তিনজনের উপরে পড়েছে, দুই তিনজন হয়তো স্পট ডেড হয়েছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ভূমিকম্প কারণে হয়েছে এটা।
জিনিসটা কি, মানে কি ধসে পড়েছে?
না, কার্নিশ উপরে ওয়ালটা ভেঙে পড়েছে, ছাদের ওয়ালটা, মানে 2-5 ইঞ্চি ওয়ালটা ভেঙে পড়েছে। হ্যাঁ, রেলিং যেটাকে বলে সেটা ভেঙে পড়েছে। আমরা তো এসে এটাই দেখলাম।
দর্শক, কথা বলছিলাম এই ঘটনাস্থলের একজন প্রত্যক্ষদর্শীর সাথে। এই রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা এলাকার পাঁচতলা ভবনের কার্নিশ অর্থাৎ রেলিং ধসে কিন্তু তিনজন নিহত হয়েছে এবং 35 জনের মতো আহত হয়েছে। এই যারা নিহত হয়েছে তারা কেউ পথচারী, কেউ মাংসের দোকানে মাংস কিনতে আসা ক্রেতা। আপনারা যেমন জানেন, আজকে শুক্রবার, ঠিক এই সময়টিতে কিন্তু সাধারণ মানুষ বাজার করে, সেই সাপেক্ষে কিন্তু পুরান ঢাকার এই আরমানিটোলা এলাকায় এই গলিতে কয়েকটি দোকানপাট রয়েছে বাজার সামগ্রীর। সেক্ষেত্রে কিন্তু এখানে পথচারীদের আনাগোনা বেশি। এবং আজকের যেই ভূমিকম্পটি সারা দেশে অনুভূত হয়েছে, সেটি 5.7 মাত্রার ভূমিকম্প। বিগত দিনে এর মতো তীব্রতা আর বাংলাদেশে লক্ষ্য করা যায়নি এবং জনগণ যে পরিমাণ আতঙ্কিত হয়েছে, সেটিও লক্ষ্য করা যায়নি। আমরা যদি ভবনটি আপনাদের সম্পূর্ণভাবে দেখাই, এই ভবনটিরই যে রেলিং রয়েছে ছাদের, সেটি ধসে কিন্তু 35 জন আহত এবং ঘটনাস্থলে তিনজন নিহত হয়েছে।
দর্শক, এই ছিল পুরান ঢাকা থেকে আমার সর্বশেষ সংবাদ।
না, না।